নমস্কার বন্ধুরা, welcome to super Sasuri kitchen. আজ শাশুড়ি মা রান্না করে দেখাবেন লইট্টা শুটকি ভুনা। কোনো রকম গন্ধ ছাড়াই তেল ঝালে সুস্বাদু একটা রেসিপি কী করে বানিয়ে ফেলা যায়, চলুন সেটা ঝটপট দেখে নিই। প্রথমেই দেখাবো লইট্টা মাছ কী করে ভালো করে ধুয়ে নেবেন। যেহেতু এটা সামুদ্রিক এলাকাতে চড়া বালির ওপর শুকানো হয়, তাই শুটকি মাছে প্রায়শই বালি থাকে। তাই প্রথমে গরম জল দিয়ে ভালো করে 4 মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর গরম জলে ধোয়ার পর আরও 4 থেকে 5 বার ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে। তারপর এটাকে ছুরি বা বটির সাহায্যে পিস পিস করে নিতে হবে। এরপর মাছে নুন, হলুদ আর একটু বেসন, 1 চামচ চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে 2 মিনিট মতো রেখে দেব। ততক্ষণে আমি কড়াইতে তেলটা গরম করে নেব এবং ছাঁকা তেলে এইটাকে ভেজে নিতে হবে। ভাজাটা একটু খয়েরি ধরনের বা লালচে হবে। ভাজা হলে আর কোনো এক্সট্রা তেল দেওয়ার প্রয়োজন নেই। ওই তেলের মধ্যে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এবার ফিঙ্গার সাইজের আলু কেটে নিতে হবে, যেগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। সঙ্গে দেবেন 1 থেকে 150 গ্রাম মতো পেঁয়াজ কুচি। 4 মিনিট মতো ভেজে নেবার পর এবার দুটো বড় মাপের রসুন ছাড়িয়ে রাখা হয়েছিল, রসুনগুলো হালকা থেতো করে দিয়ে দেব। যেহেতু এগুলো ড্রাই ফিশ বা শুটকি মাছ, তাই এইগুলো বেশি করে পেঁয়াজ এবং রসুন দিলে ভালো লাগে, কোনো গন্ধ করে না। তাই আপনাকে এটা ঠিক মাংসের মতো রান্না করতে হবে। 1% মানুষ কেবলমাত্র গন্ধের জন্যই এই স্বাদের কখনো উপলব্ধি করতে পারল না। তবে এইভাবে যদি আপনারা শুটকি মাছ রান্না করেন তবে দেখবেন আর কোনো গন্ধই করছে না।
দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার 4 থেকে 5 মিনিট মতো এই সম্পূর্ণ জিনিসটাকে নরম হতে দেব। পরবর্তীতে একটা সিম্পল আদা চিরা কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার পেস্ট বানিয়ে একটা সিম্পল মশলা দিয়ে দিচ্ছি। এটা আমি প্রায়শই ব্যবহার করে থাকি যে কোনো মাছ রান্নায়। শুটকি মাছ ভুনা একটু ঝাল ঝাল ভালো লাগে, সেক্ষেত্রে 5টা শুকনো লঙ্কা ও 3টে কাঁচা লঙ্কা দিয়ে যথেষ্ট। বা পরিবারে যদি কেউ কম ঝাল খায় তবে কাঁচা লঙ্কা গোটা দিতে পারেন, আপনি প্রয়োজন মতো সেটা পরবর্তীকালে গুলে খেতে পারেন। আমি যেহেতু তেলটা কম ব্যবহার করতেই পছন্দ করি, তাই মশলা কষানোর জন্য আমি এতে অল্প জল দেবো এবং অল্প জল দিয়ে কষাবো। ইতিমধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কেটে রাখা টমেটো। টমেটোর পরিমাণ বেশি হলে এই ভুনাটা একটু টকটক খেতে হয়, যার ফলে শুটকি মাছ আরও বেশি টেস্ট লাগে। ভালো করে নেড়ে চেড়ে আলু মশলা থেকে তেল ছাড়তে দিই। এরপর দিয়ে দিই শুটকি মাছগুলো। হালকা জল দিতে পারেন। 5 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে আপনার লইট্টা শুটকি ভুনা। আমি শেষটা করেছিলাম বাড়িতে থাকা গন্ধরাজ লেবু গাছ থেকে কয়েকটা পাতা তুলে এনে সেটাকে চিড়ে শুটকি মাছ ভুনার উপরে দিয়ে। এইভাবে লইট্টা শুটকি ভুনা বানিয়ে যদি আমরা সেটা গরম ভাতের সঙ্গে সার্ভ করি তাহলে জাস্ট খেতে আহা। And by the way, thanks for watching. এসব রান্না শুধু দেখলে হবে না, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর লইট্টা মাছের যদি আর কিছু রেসিপি চান তবে আমাদের কমেন্ট সেকশানে সেটা জানান। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।